বাবা, আমি একটা বান্ধবীর বাড়ি গেলাম।
কোন বান্ধবীর বাড়ি ফির যাও?
স্মৃতির ঘরে বাড়ি যাই।
অবেলা ফির কোন স্মৃতির বাড়ি যাওয়া নাকি? তোমার মা কয়া যাও।
মামা, বান্ধবীর বাড়ি গেলাম।
হ্যাঁ, কোন বান্ধবীর বাড়ি যাও ফির?
স্মৃতির বাড়ি যাই।
তোমার বাবা কয়ে যাও।
বাবা, আমি আর তপস্যার বান্ধবীর বাড়ি থেকে আসি।
এই বান্ধবীর বাড়ি কোন গ্রামত?
চল গেলাম।
তোমার বান্ধবীর বাপের নাম কি?
অতুল।
এ সৃষ্টি, শোন শোন শোন, এ তোর বান্ধবীর ঘর কয় ভাই বোন?
কি? দুই বোন এক ভাই।
ওই উয়ার ভাই বোনের ঘর লেখাপড়া করে না কি করে?
সবাই লেখাপড়া করে।
বাপ কি করে?
ব্যবসা করে।
জমি জমা কেমন?
জমি জমা জমি জমা সে তো কুয়ার পাং না মা।
উয়ার ঠাকুরদা ঠাকুমা বাঁচি আছে?
কি জ্বালা, মইলে কুয়ারে পাং না।
তোমার বান্ধবীর ঘর হিন্দু না মুসলমান?
হিন্দু।
তোমার বান্ধবীর ঘর কালা না ফর্সা?
ফর্সা বাবা।
তোমার বান্ধবী কি নিয়মিত স্কুল যায়?
যায় তো।
তোমার বান্ধবীর ঘর কেমন পোশাক পরে, সাধারণ না মডার্ন?
সাধারণ বাবা।
তোমার ওই বান্ধবীর বাড়ি গেলে নাস্তা টাস্তা খোয়ায় না খালি মুখে বিদায় দেয়?
খোয়াই তো।
ভাতটা তো খোয়ায় না, খালি নাস্তা খেয়ে বিদায় দেয়।
ভাতটা তো খোয়ায় বাবা।
দিনে খোয়ায় না মাঝে মাঝে ভাত খোয়ায়?
মুই আর অত প্রশ্ন কথা উত্তর দিয়ে পাবার না বাবা, মুই আর যাবার না।